নমস্কার, পুজো পাঠের আসরে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সিদ্ধার্থ। আজকে আমরা আলোচনা করব ব্রাহ্মণ সম্পর্কে। পুজো করতে গেলে ব্রাহ্মণ তো দরকার। এইবার ব্রাহ্মণ কারা সেই সম্পর্কে একটু জানব। আমরা সাধারণত কি জানি যে ব্রাহ্মণদের ঘরে জন্ম যার সেই ব্রাহ্মণ, জন্মসূত্রে নাগরিকতা প্রাপ্তের মতন। কিন্তু বেদ পুরাণ শাস্ত্র কি বলে, কারা ব্রাহ্মণ সেই সম্পর্কে আজকে আমরা একটু জানব। দেখুন, প্রথমেই জানতে হবে যে ব্রাহ্মণ শব্দের অর্থ কি, কোথা থেকে এই ব্রাহ্মণ শব্দটা এসেছে। তাই প্রথমেই আমরা ব্যাকরণের সাহায্য নেব। ব্রাহ্মণ শব্দটা এসেছে ব্রহ্ম থেকে, অর্থাৎ যার ব্রহ্ম জ্ঞান আছে সেই ব্রাহ্মণ। বর্ণ ব্যবস্থা সৃষ্টি হওয়ার আগে যে কেউ ব্রাহ্মণ হতে পারত। দিয়ে যখন ব্রাহ্ম বর্ণ ব্যবস্থা চালু হলো তখন শুধুমাত্র ব্রাহ্মণরাই পুজো করতে লাগলো, কিন্তু তার আগে যে কেউ ব্রাহ্মণ হতে পারত, যে কেউ পুজো করতে পারত। এর সবচেয়ে বড় প্রমাণ কি বলুন তো? ঋষি বিশ্বামিত্র। তিনি কিন্তু জন্মসূত্রে ব্রাহ্মণ নন, তিনি কর্মসূত্রে ব্রাহ্মণ। তিনি ছিলেন ক্ষত্রিয় রাজা, তিনি তপস্যা করে ব্রাহ্মণত্ব প্রাপ্ত করেছিলেন। যে গায়ত্রী মন্ত্র আছে, সেই গায়ত্রী মন্ত্রের দ্রষ্টা ঋষি হচ্ছেন বিশ্বামিত্র। যে গায়ত্রী মন্ত্র ছাড়া ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব কল্পনাই করা যায় না, তারই দ্রষ্টা হচ্ছেন বিশ্বামিত্র ঋষি, যিনি জন্মসূত্রে ব্রাহ্মণ নন। তাই প্রাচীনকালে পৌরাণিক যুগে সকলেই ব্রাহ্মণ হতে পারতেন। তাই বর্ণভেদ চালু হওয়ার পর ব্রাহ্মণত্বর একটা আলাদা ভাগ চলে এলো। তাহলে প্রশ্ন ওঠে যে ব্রাহ্মণ কে?
বলা হয় যে ঈশ্বরের প্রতি যিনি গভীরভাবে অনুরক্ত, যিনি অহিংস, যিনি সৎ, যিনি নিষ্ঠাবান, যিনি মিথ্যা ভাষণ করেন না, যিনি বেদ প্রচারকারী, বেদজ্ঞ, তিনি ব্রাহ্মণ। গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চতুর্বর্ণের সৃষ্টি করেছি। আবার মহাভারতের শান্তি পর্বেও বলা হয়েছে যে ব্রহ্মা প্রথমে সমগ্র জগৎ ব্রাহ্মণময় করে তুলেছিলেন, তারপরে কর্মানুসারে বিভিন্ন বর্ণ সৃষ্টি করেন। মহাভারতে আরো বলা আছে যে যিনি সদাচারী, সর্বজনে মিত্র ভাবাপন্ন, যিনি কাম, ক্রোধ, লোভ, মোহ এবং ত্যাগ করেছেন, যিনি সন্তোষকারী, যিনি সত্যবাদী, জিতেন্দ্রিয় এবং শাস্ত্রজ্ঞ, তিনি ব্রাহ্মণ। অর্থাৎ গুণ ও কর্ম অনুসারেই ব্রাহ্মণের সৃষ্টি, জন্ম অনুসারে নয়। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ যে কথা স্পষ্টভাবেই বলে দিয়েছেন। এইবার আমাদের ব্রাহ্মণদের মধ্যে নানা ভেদ রয়েছে, অসংখ্য ভেদাভেদ আছে ব্রাহ্মণ জাতির মধ্যে। ব্রাহ্মণ জাতির মধ্যে উচ্চ নিচ এই ধরনের নানা ভেদ আছে। আমরা যারা বলি, আমাদের সারস্বত ব্রাহ্মণের মধ্যে আছে চারশো উনসত্তরটি শাখা। সামাজিক মর্যাদাও এই ব্রাহ্মণত্বের শ্রেণী অনুসারে নির্ধারিত হয়। আচার্য ব্রাহ্মণ, অগ্রদানী ব্রাহ্মণ, পিরালি ব্রাহ্মণ, এগুলোকে সমাজে হীন চোখে দেখা হয়। নৃতাত্ত্বিক দিক থেকেও ব্রাহ্মণদের সঙ্গে ভারতের অন্যান্য প্রদেশে, আমাদের এই বাংলা প্রদেশে ব্রাহ্মণদের সঙ্গে অন্যান্য প্রদেশে ব্রাহ্মণদের অনেকটাই ফারাক। বল্লাল সেন চরিত্রে, মনুস্মৃতির বল্লাল চরিত্রে উল্লেখ আছে ব্রাহ্মণত্বে, যে কারা ব্রাহ্মণ হতে পারে। কি বলা আছে সেখানে? সেখানে বলা আছে জন্মনা জায়তে শূদ্র, সংস্কার দ্বিজ উচ্চতে, বেদ পাঠী ভবেদ বিপ্র, ব্রহ্ম জানাতি স ব্রাহ্মণ। অর্থাৎ জন্ম মাত্রই সকলেই শূদ্র, আর সংস্কারের মাধ্যমে দ্বিজ হয়। বেদ পাঠ করলে সে হয় বিপ্র, আর ব্রহ্মকে জানলে সে হয় ব্রাহ্মণ। আগে উপনয়নাদি সংস্কার সমস্ত বর্ণতেই হতো, এখন শুধুমাত্র ব্রাহ্মণদেরই উপনয়ন হয়। উপনয়নটা কি না, আগে ওই উপনয়ন সংস্কার করে বিদ্যা শুরু করা হতো, তাই উপনয়ন বলা হতো। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য সকলেরই উপনয়ন হতো। আর বিদ্যা শেষের অনুষ্ঠানকে বলা হতো সমাবর্তন। এখন উপনয়ন বলতে শুধুমাত্র পৈতা বা উপবীত ধারণ করাকেই বোঝানো হয়। তাহলে ব্রাহ্মণ সৃষ্টি কিভাবে হলো না তার গুণ আর কর্ম অনুসারে। কিন্তু আমাদের বর্তমান সমাজে শুধুমাত্র জন্ম অনুসারী ব্রাহ্মণ হয়। তাই বলে না, ও ব্রাহ্মণ বংশ ছেলে, ও যা বলবে তাই হবে। পুজো করতে গেল, সে কি বললো, সঠিক উচ্চারণ করলো কি করলো না দেখা দরকার নাই, বামুনের ছেলে তো বটে। কিন্তু এতে কি আমরা সঠিক ফল লাভ হচ্ছে? যে সঠিক উচ্চারণ করবে, সঠিক বোধ জানবে, মন্ত্রের অর্থ জানবে, কি বলছি সেই সম্পর্কে নিজের একটা বোধ থাকবে, তাকে দিয়ে পুজো করানো উচিত। সঠিক পুজোটা তখনই হবে। তাহলে সে পুঁথি থেকে মন্ত্র বলছে না রবীন্দ্রনাথের কবিতা উড়ে যাচ্ছে, তার মধ্যে কোনো ফারাকই তো থাকলো না। যাকে তো ব্রাহ্মণ সম্পর্কে আরো আছে শিব মহাপুরাণ। সেই শিব মহাপুরাণে বিদ্যেশ্বর সংহিতা এবং সনত কুমার সংহিতায় বলা আছে যে ব্রাহ্মণ কারা। এই প্রশ্নের উত্তরে ঋষি বলছেন যে নিম্নলিখিত বৈশিষ্ট্য যাদের আছে তারাই ব্রাহ্মণ। কি সেই বৈশিষ্ট্য? না, এক নম্বর হচ্ছে ব্রাহ্মণ কুলে জন্ম হলেই ব্রাহ্মণ হবে। দুই নম্বর হচ্ছে উপনয়ন হলে তার নাম দ্বিজ হবে, এবং যে দ্বিজ সৎ ভাবাপন্ন বেদাদি শাস্ত্রজ্ঞ তিনি হলেন ব্রাহ্মণ। আর যিনি বেদাচারযুক্ত তিনি হচ্ছেন বিপ্র। এই তিনটি বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য থাকলে পারেই সে ব্রাহ্মণ। আর তাহলে অন্য জাতিদের নির্ধারণ করার কি লক্ষণ? এই সম্পর্কে বলা হয় যে যে যারা অল্প বেদাচার যুক্ত, অল্প সদাচার যুক্ত আর রাজ সেবক, তারা হচ্ছে ক্ষত্রিয়।
যে মানুষ কৃষি এবং বাণিজ্য করেন এবং কিছুটা আচারনিষ্ঠ, সেই ব্যক্তি হচ্ছে বৈশ্য। আর ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যের যারা সেবা পরায়ণ তারা হচ্ছে শূদ্র। যে ব্রাহ্মণ নিজে কৃষি কাজ করে সে হচ্ছে শূদ্র ব্রাহ্মণ। যে ব্রাহ্মণ পরদ্রোহী, অসুয়া পরবর, সে হচ্ছে চণ্ডাল দ্বিজ। যে পৃথিবী পালক সে হচ্ছে, সেই ক্ষত্রিয় হচ্ছে রাজা, আর বাকিরা সবাই শুধুই ক্ষত্রিয়। আর যে বৈশ্য ধান কেনাবেচা করে সেই হচ্ছে বণিক। এই সমস্ত ভাবে পুরাণে নানাভাবে জাতি নির্ধারণ বর্ণ ব্যবস্থা করা হয়েছে। তো ব্রাহ্মণ কারা, কিভাবে ব্রাহ্মণ শব্দটা এলো সেই সম্পর্কে কিছুটা জানাবার প্রয়াস করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন। নমস্কার।